যদি এইবার বুঝে আসে, এই মাসে আমাদের ইবাদত এক বৎসরের আমলনামা আল্লাহর কাছে পেশ হইল, আর আমি যদি সব সময় কোনো না কোনো ছোটখাটো ইবাদতেও আমি যদি লিপ্ত থাকি, আর ওই সময় আমার আমলনামা পেশ হয়, আর আল্লাহ দেখে বন্দা ইবাদতে লিপ্ত আছে, তা আল্লাহ তো বলতেও পারে পুরা বৎসরই ইবাদত লেখা দাও। কেন ওইখানেও তো বলছে কি পুরাটাই কি নামাজ, পুরাটাই কি, মধ্যখানে কিন্তু পাঁচ তিন ওয়াক্ত আরো ছিল, ঠিক না? ওটা কোথায় ছিল এটা বিষয় না। এই জন্য আল্লাহ রসুল বলছে সবচেয়ে বেশি রোজা রাখতেন, সবচেয়ে বেশি বন্দেগি করতেন এই মাসের ভিতরে। এই জন্য করতেন যে আমার আমল নামা রোজা অবস্থায় যেন আল্লাহর দুয়ারে পেশ হয়। আর এটা আল্লাহ এই জন্য যে আমাদেরকে কাছে করার জন্য, আমরা যেন আল্লাহ পায়া যাই। কসম খোদার, আপনি আল্লাহ পায়া দেখেন, তারপরে আমাকে বলেন। যারা আল্লাহ পাইছে আল্লাহ পায়া গেছে, যারা আল্লাহ পাইছে ওদের জীবনে যেটা আগে বলছি, ওদের জীবনে এটা নাই। ওদের জীবনে মজাই মজা। কি মজা দিয়া ভরা, সুখ দিয়া ভরা, শান্তি দিয়া ভরা। ও বলবে না আপনাকে ওর কাছে কি আছে, ওরে জিজ্ঞাসা করবেন ও খালি মুসকি মুসকি হাসবে, আর যা জিজ্ঞাসা করবেন বলবে আলহামদুলিল্লাহ। খাইছো আলহামদুলিল্লাহ, পাইছো আলহামদুলিল্লাহ। সব জায়গায় খালি কি কি প্রত্যেক প্রশ্নের বদলায় ওর জান্নাতে এক একটা বাড়ি হইতেছে, প্লেস হইতেছে। যেই বাড়িগুলো সবগুলোর সামনে বিরাট সোনালী অক্ষরে লেখা হইতেছে বাইতুল হামদ, বাইতুল হামদ, বাইতুল হামদ। এরকম বাড়ি হইতে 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 একটা সোসাইটি হয়ে যাবে, যেই সোসাইটির সামনের গেটে লেখা থাকবে বাইতুল হামদ, এটা হামদের সোসাইটি। মাসে তো হবে না, ইনশাআল্লাহ আবার বাইটা আসলে সেপ্টেম্বরে হবে। এই জন্য আল্লাহ পাওয়া দরকার বেশি, কেন আল্লাহ পাওয়া ছাড়া ভিতরটাও ভরবে না, আল্লাহ পাওয়া ছাড়া বাহিরটাও ভরবে না। নিজে বুঝি, গলালাদেরকে বুঝাই, বাচ্চা কাচ্চাকে বুঝাই। হ্যাঁ, যারা পাইছে ওরা মাঝে মাঝে আমাদেরকে দেখাইছে, যারা দুনিয়া পাইছে অনেক, ওরা মাঝে মাঝে আমাদেরকে আবার দেখায়ও দিছে যে দেখো আমি পাইয়াও গলায় রশি।
আমি পাইও মাথায় পিস্তল, পাইও আত্মহত্যা, আমি পাইও আত্মহত্যা। ও বুঝেইছে আমি কিচ্ছু পাই নাই, তোমরা দেখতেছো পাইছে কিচ্ছু পাই নাই, বরং কোরআনের শব্দই সব সত্য। কাসারাবিন ইয়াহসাবুজ জামআনু মাআ, আমরা দেখতেছি পাইছে, আল্লাহ বলে ওটা মরীচিকা, কিচ্ছু পায় নাই। পাইছে ওই ব্যক্তি যে আমাকে পাইছে, যে আল্লাহকে পাইছে, আল্লাহ রসুলকে পাইছে। ওটার জন্যই এই মাহে মুহাররম, মাহে মুহাররম এটার ভিতরে সবচেয়ে উত্তম আমল যেটা, এক তো হলো আশুরার রোজা দুইটা রাখা, আর হলো পুরা মাসের ভিতরে সবচেয়ে উত্তম আমল যেটা, যত বেশি ইস্তেগফার করা যায়। কি? যত বেশি, যত বেশি আমার আমলনামা পেশ হইতেছে আর আমি বলতেছি আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন, আল্লাহ মাফ করা দেন। তখন আল্লাহ যেন বলে যে আমলনামা চামু তো চামু কি, হয়তো আগের থেকেই মাপ চাইতেছে। আমলনামা কি চামু, হয়তো আগের থেকেই কি চাইতেছে, মাপ চাইতেছে। আমলনামা আর কি চামু। এই জন্য সবচেয়ে বেশি চাও করা উচিত, কেন এটার দ্বারা আল্লাহর রহমতে জোশও আসতে পারে যে বন্দা মাপ চাবে আর আল্লাহ বলবে কি দেখবো, মাপ তো আগেই চাইতেছে, কি দেখবো, মাপ তো দেখারই দরকার নেই, রাখ, এটা পুরাটাই ঠিক, এটা পুরাটাই পুরাটাই ঠিক। এই জন্য ইস্তেগফার, সবচেয়ে বেশি ইস্তেগফার করা চাই। দ্বিতীয় হলো এই মাসে কমসে কম এই মাসে গুনার থেকে দূরে থাকা চাই, গুনার থেকে গুনার থেকে দূরে থাকা চাই, বিশেষ করে এই মাসে, কারণ আমার আমল পেশ হবে, আর আমি যদি গুনার ভিতরে রইলাম আর আল্লাহ যদি আমার উপরে নারাজ হয়ে গেল, পুরাটাই যদি ছিঁড়া ফালায় দিল, কিছুই না দেখলো, বললো পুরাটাই গুনাহ, নারাজ হয়ে গেছেন, ঠিক না? ইস্তেগফারের দ্বারা আল্লাহ কি হয়? খুশি হয়, আর গুনার দ্বারা ওয়াইদা উসিতু গাযিবতু, আল্লাহ বলেন ওয়াইদা উসিতু গাযিবতু, আমার নাফরমান যখন হয় তো আমি নারাজ হয়ে যাই। ওয়াইদা গাযিবতু লাআনতু, আর যখন আমি নারাজ হয়ে যাই তো আমি লানত পাঠাইতে থাকি। ওয়াল্লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ, হইতে পারে আমার একা গুনার কারণে আমার সাত জেনারেশন পর্যন্ত এটা ভুগতে হইতে পারে।
হ্যাঁ, ওয়াল্লানাতু তাবলুগু সাবআম মিনাল ওয়ালাদ, ওটার বিপরীত আবার আছে, ইদা উতিতু রাযিতু, আমাকে যখন মানা হয় তো আমি খুশি হয়ে যাই। ওয়াইদা রাযিতু বারাকতু, আর আমি যখন খুশি হই তো আমি বরকত দিতে শুরু করি। কত দূর পর্যন্ত বরকত দেন? তো বলে ওয়ালি বারাকাতিলা নিহায়া, আমার বরকতের কোনো সীমা রেখা নেই। কি নাই? কি নাই? ছাব্বিশ বৎসর খাইছে। কয় বৎসর? দুই আড়াই কেজি খেজুর হবে, পোটলার ভিতরে ছিল। আল্লাহ রসুল ছোট্ট একটা থৈলি দিছেন, কিছু খেজুর রাইখা। বলছে আবু হুরায়রা, বাইর করতে থাকবি, খাইতে থাকবি, খাওয়াইতে থাকবি, কোনো দিন খালি করবি না আর মাইপা দেখবি না। তো খাইতেছে, দিতেছে, খাইতেছে, কত বছর? দুই হাজার মন মানুষকে দিছে। কত? আর ছাব্বিশ বছর ফ্যামিলি সহ খাইছে। কত বছর? ওসমান রাদিয়াল্লাহু তাআলা যেদিন শহীদ হয়ে গেছেন, থলি হারায় গেছে। মসজিদে বয়া কাঁদতেছে, সবাই বলে কাঁদিস কেন? কেওয়ালি মসজিদ, তোমাদের একটা মুসিবত, আমার দুইটা মুসিবত। হুম, তোমাদের দুই একটা মুসিবত, আমার দুইটা মুসিবত। লি মুসিবাতানে লাকুম মুসিবাতুন ওয়ালি মুসিবাতানে, আমার দুইটা মুসিবত। সবাই কয় তোমার দুইটা কোত্থেকে আসলো? কয় কতবু উসমানি ওয়া ফাকতু হাকিবাতি, উসমান রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেছে আর আমার বরকতের থৈলিও হারায় গেছে। দুই আড়াই কেজি, আল্লাহর কথাই সত্য, বরকতের কোনো সীমানা। কয় বছর খাইছে? দিছে কয় বছর মন? দুই হাজার মন দিছে।